তো দাদা লাস্ট একটা কোশ্চেন, লাস্ট আর খুব ভাইটাল একটা কোশ্চেন, যেটা হচ্ছে প্রায় ম্যাক্সিমাম খামারিরা বলে যে ব্রয়লার করে বর্তমানে লস হচ্ছে, বা এর আগেও লস হয়েছে, অনেক খামার আমি বন্ধ হতে দেখেছি, পড়ে থাকতে দেখেছি। তো তুমি দীর্ঘ 10 বছর ধরে করছো, আর আমি জানি এই 10 বছর ধরে এই ফার্মিং করে এবং তোমার মূল কাজ হচ্ছে চাষাবাদ, তাই তো না ভুল বলছি?
হ্যাঁ,
এই করে মোটামুটি তুমি সচ্ছল আছো এবং ডেভেলপ হচ্ছ, এইটুকুনি আমি শিওর। তো আদৌ তুমি কি এতে লস? সত্যি কথা বলবা,
লস হয় না যদি ঠিকভাবে ম্যানেজমেন্ট করা যায়, লস হয় না।
কোনোদিন হয় না? না, নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করতে আজকে আমি চলে এসেছি একটা বড় পোলট্রি খামারে, যে খামারটি 3000 স্পেসের ফার্ম, মানে 3000 পিস মতো মুরগি এখানে পালন করছেন।
না।
তো আজকে সেই ফার্মে চিক্স এসছে, চিক্সগুলো বোর্ডিং চলবে। তো আজকে আমরা এই ফার্মে এসেছি, মানে বর্তমানে যে সময়টাতে, যে শীতের সময়টাতে বোর্ডিং নিয়ে অনেকের সমস্যা হয়ে থাকে, সেই বোর্ডিং বিষয়ে কিছু কথাবার্তা বা আলোচনা ওনার সাথে করব। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ে কিন্তু বাচ্চাগুলো চাপানো হয়ে গেছে। তো অজয়দা নমস্কার, কেমন আছো?
নমস্কার, এই তো আছি মোটামুটি।
তো অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো বাচ্চা আছে এখানে?
তো 2500 আছে,
চারটে বোর্ডিং মিলিয়ে, তাই তো?
চারটে বোর্ডিং।
আচ্ছা, তো এই ইয়ে তোমার বুডার এখনো জ্বালাওনি?
বোর্ডারে জ্বালাবো, এই মাত্র বাচ্চা নামলো তো।
আচ্ছা, এই গ্যাস বুডার, তাই তো?
হ্যাঁ, গ্যাস বোর্ডার
আচ্ছা, এই গ্যাস বুডারটা কি শীতের সময় ব্যবহার করা হয় না 12 মাস?
শীতের সময় ব্যবহার করা হয়, অন্য সময় বর্ষার সিজনে অনেক সময় ব্যবহার করা হয়, যদি অতিরিক্ত বর্ষা হয় তাহলে ব্যবহার করা যায়।
হুম। আর এমনি লাইট দিয়ে বোর্ডিংটা হয় না,
লাইটে বোর্ডিং হয়, কিন্তু শীতের সময় ও লাইট খরচা প্রচুর পরিমাণে পড়ে, ইলেকট্রিক বিল যা পড়ে তার থেকে গ্যাসের হাফ খরচ।
মানে কারেন্ট ইলেকট্রিক বিল অনেক আসবে। ও, কটা সিলিন্ডারে তোমার বোর্ডিং হয়ে যাবে?
তিনটে সিলিন্ডারে বোর্ডিং হয়ে যাবে।
আচ্ছা, প্রথমে তুমি বলো বোর্ডিং করতে কয়দিন লাগে শীতকালে?
শীতকালে বোর্ডিং মোটামুটি এই যেটা রেখেছি এটা মিনিমাম 4 দিন এরম থাকবে।
হুম, এরকম
হ্যাঁ, এরকম থাকবে, তারপরে অল্প অল্প একটু করে আর কি বাড়াতে থাকবে।
মানে বাড়ানো হবে, তাই তো? মানে হিট সোর্সটা কতদিন দেওয়া?
হিট সোর্স মিনিমাম 7 দিন, তারপরে যদি পাখি ওয়েদারের উপর ডিফারেন্স করবে।
ওয়েদারের উপরে ডিপেন্ড করে। আর গরমের সময় কতদিন দেওয়া লাগে?
গরমের সময় 2 দিন 3 দিন দিলেই যথেষ্ট, তার বেশি দেওয়া লাগে না।
আচ্ছা, শীতকালে মোটামুটি 7 দিন, আর যদি ওয়েদার ড্যামেজ থাকে আরো বেশি দিন হতে পারে, এমনি দেওয়া লাগবে।
7 দিন, তাহলে আরো 3 দিন এমনিই দেওয়া লাগবে, 10 দিন মিনিমাম।
আচ্ছা, বুডার গার্ডটা কতদিন ব্যবহার করতে হবে?
বোর্ডার গার্ড এটা 4 দিন 5 দিন ব্যবহার করা যায়, তারপরে
একসাথে একরক ছাড়া যাবে, মানে একটা নির্দিষ্ট।
এক করে আর কি লম্বা করে ছাড়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে পুরো যে চট দিয়ে ঘেরা সুন্দর করে, কোনো মানে ইয়ে নেই, এয়ার সার্কুলেশনের কোনো ব্যাপার নেই।
হুম হুম না, এতে কোনো অসুবিধা নেই। এই যে ফাঁকগুলো, এটা থেকে এইগুলো আর কি।
হুম হুম। আচ্ছা, বাচ্চা যখন বড় হবে তখন কি এরকম প্যাকেজ করলে অসুবিধা হবে?
বাচ্চা যখন বড় হয় তখন এই প্যাকেজ করলে পেটে জল জমার সমস্যাটা থাকে।
পেটে জল জমে যায়। তো আমি কন্টিনিউয়াসলি প্রায় প্রতি ভিডিওতেও কিন্তু বলি যে এই পর্দা ম্যানেজমেন্টটা ঠিকঠাক না করলে কিন্তু বিশেষ করে শীতকালে পাখির পেটে জল জমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জমবেই।
জমবেই।
যদি পর্দা ম্যানেজমেন্ট না করা হয়।
পাখির পেটে জল জমা যে রোগটা, এটা অ্যাকচুয়ালি কি রোগ বলা হয়?
এটা এসআইটি।
অ্যাসাইটিস।
এসআই।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করবো, যেটা হচ্ছে আমার সঠিক জানা নেই, তোমার মোটামুটি এই ফার্ম কত বছর ধরে তুমি করছো?
10 বছর।
10 বছর। তো দেখুন, 10 বছরের একটা অভিজ্ঞতা আপনাদের সামনে আজকে উপস্থাপনা করতে চলেছি। অনেকদিন ধরে একটা প্ল্যানিং ছিল যে অজয়দের ফার্মে যখন বাচ্চা ঢুকবে, মানে ব্রুডিং টিপস বিষয়ে একটা ভিডিও আনা হবে। তো আজকে প্রায় 2 বছর পরে আজকে সেই সুযোগটা হলো। তো দাদা এখন কাজে ব্যস্ত, মানে বোর্ডারগুলো, এগুলোকে মূলত গ্যাস বোর্ডার বলা হয়। আচ্ছা, এই গ্যাস বোর্ডারগুলোকে মানে কিনতে পাওয়া যায় না সেট আপ করতে হয়?
এগুলো কিনতে পাওয়া যায়।
এই যে দেখুন, গ্যাস অলরেডি জ্বলে গেছে। জ্বলছে কি? আচ্ছা, এইখানে এই রেগুলেটর বাড়ালে,
বাড়ালে এটা এখনই লাল হয়ে যাবে, সবে শুরু হয়েছে তো, এখনই আস্তে আস্তে লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে অলরেডি জ্বলছে, তাই তো?
হ্যাঁ,
আর প্রচন্ড তাপ, মানে এখন এখান থেকে প্রায় 2 ফুট দূরে দাঁড়িয়ে আছি, এখান থেকে তাপ হয়ে গেছে।
এখনই পাখি সব সরে যাবে।
আর এই যে মানে তোমার ডিঙ্কার যেগুলো, এই ডিঙ্কা না ফিডার যেগুলো, এগুলো অনলি বাচ্চারই ফিডার।
ফিডার, এগুলো বাচ্চারই ফিডার, টার্বো ফিডার।
তুমি প্রতি লটে এই ফিডার ইউজ করো?
হ্যাঁ, 12 দিন পর্যন্ত থাকবে এগুলো। হ্যাঁ, প্রতি লটে 12 দিন পর্যন্ত এদের এই ফিডারটা।
আচ্ছা
তারপরে যেগুলো ঝোলানো ফিডার সেগুলো। হ্যাঁ,
আচ্ছা, 2400 না 2500 বললে বাচ্চা না? 2500 বাচ্চা চারটেই সমানে ভাগ করা, তাই তো?
চারটে। হুম
মানে 600 করে বা 600 প্লাস করে।
হুম।
তো একটা বিষয় লক্ষ্য করুন, এইখানে এই যে হিটটা চালু হয়ে গেছে, পুরোপুরি লাল হয়ে গেছে, আর বাচ্চাগুলো আস্তে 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 কিন্তু ছড়াচ্ছে। আজকে মেডিসিন ম্যানেজমেন্ট কি কি হবে?
আজকে মেডিসিন বলতে শুধু ORS দেয়া হবে আর গরম জল সাথে, এটাই আজকের এটাই।
আচ্ছা, মানে ইলেকট্রোলাইট যেটা ধকল কমানোর জন্য গরম জল, তাই তো?
তার কারণ এদের, হ্যাঁ হ্যাঁ, কালকের থেকে মেডিসিন, কালকে থেকে নিওডক্সফোর্ট নাই লিভোফক্সেল, যে কোনো 1 ml পার লিটারে দিলেই হবে।
কালকে থেকে মেডিসিন ম্যানেজমেন্ট। আচ্ছা আচ্ছা, নিওডক্সফোর্ডের কাজটা কি আছে?
নিওডক্সফোর্টে ভালো কাজ করে অ্যান্টিবায়োটিকটা, ঠান্ডার দিকে।
আচ্ছা, তো প্রায় প্রতি ভিডিওতে আপনারা জেনেছেন যে নিওডক্সফোর্ডটা আমি সাজেস্ট করি।
তারপরে
তো এই যে 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারির মুখে আপনি শুনে নিন নিওডক্সফোর্ড। নিওডক্সফোর্ডটা কতদিন ইউজ করা লাগবে?
নিওডক্সফোর্ট 3 দিন মিনিমাম, 3 দিন ইউজ করলেই।
3 থেকে 5 দিন ব্যবহার করতে পারেন। ওষুধের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি যদি পারচেস করতে চান অ্যামাজনে বা কোনো অনলাইন শপিং প্ল্যাটফর্ম থেকে আপনি পারচেস করতে পারবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। নিওডক্সফোর্ড বা যে কোনো আপনি অ্যান্টিবায়োটিক দিতে পারেন, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক।
লিভোফক্সেল আছে, কুইনাসল 10 বেট আছে,
লিক্সেন পাউডার অনেকে দিতে চায়, লিক্সেন পাউডার দিতে পারে।
অ্যালিক্সেন আছে।
আচ্ছা, এদের কি ভিটামিন জাতীয় কিছু দেওয়া যায়?
ভিটামিন এখন আপাতত এক সপ্তাহ ভিটামিন শীতের সময় তো না ইউজ করাই ভালো।
হুম হুম আচ্ছা, আর এখন এই ছোট অবস্থায় কি কোন খাবারটা খাবে, কোন স্টেজে খাবারটা খাবে?
ঠান্ডা আসার ওই পেস্টাটা দিয়ে।
স্টার্টার। আচ্ছা, তাহলে বাচ্চা এই যে বোর্ডিং এ এখন এই যে এখন তো মোটামুটি 6টা বা 6:30 মতো বাজে সন্ধ্যা, তো এই যে বোর্ডিং এ চাপিয়ে দিয়ে খাবার জল দেওয়ার পরে রাত থেকে আর আসা লাগবে এখানে?
হ্যাঁ, অবশ্যই আজকের দিন থাকা লাগবে। আজকে মিনিমাম 3 দিন, এখন শীতের সময় তো 3 দিন থাকলে ভালো হয় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার কারণ হচ্ছে গ্যাস বর্ডারগুলো তো আর কি সবসময় জ্বলছে না, হ্যাঁ, বাড়ানো কমানো, তারপরে কোনো রকম অ্যাক্সিডেন্ট হতেই পারে, এই কারণে
বাড়ানো বাড়ানো কমানোর ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার এই বোর্ডার যখন পুরোপুরি লাল হয়ে যাবে, চালু হয়ে যাবে, তখন তো বাচ্চা চারিদিকে ছড়িয়ে থাকবে।
তারপর ছড়িয়ে যাবে। 4টে বর্ডার চালু করলেই ছড়িয়ে যাবে পুরো।
আচ্ছা আচ্ছা। তো আমার যারা ফার্মার বন্ধুরা আছেন তাদের প্রায় প্রত্যেক ভিডিওতে কিন্তু একটা প্রশ্ন থেকে থাকে যে বাচ্চার ব্রুডিং এ মর্টালিটি কিভাবে কম করব, এবং ব্রুডিং করতে করতে কিছুদিন পরে হঠাৎ করে ঠান্ডা লেগে ধীরে ধীরে সিআরডি রূপ ধারণ করে। তো এই বিষয়টা আমি অজয়দার কাছ থেকে একটু জানবো, যেহেতু উনি দীর্ঘমেয়াদী একজন খামার। তো আচ্ছা, মর্টালিটিটা কমাতে আমাদের কি পদক্ষেপ গ্রহণ করতে হবে?
মর্টালিটি বলতে
হ্যাঁ, বিশেষ করে শীতের সময়।
শীতের সময় এখন হিটটা মেন।
হুম
হ্যাঁ, মিনিমাম আর কি টেম্পারেচার উপর নির্ভর করবে।
হুম হুম
যদি দেখা যায় যে 7-8 দিন, 7 দিনে হিট দেওয়ার পরে পাখি আর কি ছড়িয়ে যাচ্ছে, তাহলে আর হিট মোটামুটি হালকা ভোরের দিকে দিলেই থাকবে।
অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, থাকবে।
হালকা ভোরের দিকে যদি হিট দেওয়া যায়, ওই হিটটা যখনই পাবে তখন ওরা আরো এক এইটা চলে আসবে ওদের শরীরে, বডি টেম্পারেচারটা চলে আসবে, আসলে তখন আস্তে আস্তে ওই সিআরডিটা আসে না।
বডির যে ইমিউনিটি পাওয়ারটা বেশি হয়। হুম হুম।
তাহলে
আচ্ছা, সিআরডি আসে তার মেন কারণটা কি?
মেন কারণ এই শীতের সময় হচ্ছে হিটটা না দেওয়ার জন্য, বোর্ডিংটা ঠিকঠাক না দেওয়ার জন্য।
আচ্ছা, বুডিংটা এক কথায় মানে বুডিং এর তাপটা ঠিকঠাক না দেওয়া, তাই তো? আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে মানে যেহেতু আমার দেশি ব্রিডের উপরে কাজ, তো পোলট্রির হিসাবে এই তোমার এক একটা মোটামুটি 600 প্লাস বাচ্চা রয়েছে, তাই তো? 600টার জন্য এখন তুমি কটা বুডার মানে ইয়ে দিচ্ছ, ফিডার দিচ্ছ?
ফিডার এখন মোটামুটি 6টা করে রয়েছে।
6টা ফিডার, ডিঙ্কারটা বেশি আছে, তাই তো?
ডিঙ্কার 12টা করে ডিঙ্কার দেওয়া আছে।
আচ্ছা, ডিঙ্কার বেশি দেওয়ার কারণটা কি?
ডিঙ্কার আর কি যেখানে যে থাকবে সে যাতে জলটা পায়,
আচ্ছা, এই বিষয়টা কিন্তু আমি প্রতি ভিডিওতেই প্রায় বলে থাকি যে এইখানকার যে বাচ্চাটা, এটা তো এখন ছড়ায়নি, এখন জটলা হয়েছে, কিন্তু যখন ছড়াবে, ধরুন এইখানে একটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাটা যদি আমার এইখানে হপার না থাকে বা এখানে হপার না থাকে, যদি অন্য অনেক দূরে হপার থাকে, তাহলে ওর যে হেঁটে গিয়ে ওই জলটা খেতে গিয়ে তার শরীরে একটা ধকল আসবে, এতে গ্রোথে বাধা পাবে, প্লাস পরবর্তীতে অনেক সমস্যা আছে অনেক, মানে এগুলো সংক্ষেপে বোঝানো সম্ভব না, এফসিআর এর ব্যাপার থাকে, খাবার বেশি খেয়ে গ্রোথ কম হবে, তারপরে শরীরের যে ইমিউনিটি বা ইমিউন বুস্টার সেটা কিন্তু ভালো হবে না।
জলটা ওরা খেলে ওদের। না না, হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে, ছোট ছোট ম্যানেজমেন্ট।
না,
আর মূল কথা হচ্ছে যে মুরগি পালনের মানে পোলট্রি বলুন বা দেশি বলুন বা যে কোনো ব্রিড বলুন, মানে এর হচ্ছে বুডিংটাই মেন। আপনি বুডিংটা যত ভালো করতে পারবেন ততটাই আপনার পরবর্তী ধাপে গিয়ে আপনার ভালো হবে, তাই তো অজয়দা?
বুডিং, হ্যাঁ হ্যাঁ, বুডিংটা ভালো করলে 1 সপ্তাহ 9 দিন মতো বুডিং যদি ঠিক করে রাখা যায় তাহলে আর পরবর্তীতে অসুবিধা হয়।
হুম হুম। পরবর্তীতে কোনো অসুবিধা হবে না। এবার এটা ব্রয়লারের ক্ষেত্রে 40 দিন, 45 দিন, 38 দিনের মধ্যে মালটা রেডি হয়ে যায়, উঠে যায়। কিন্তু আমরা যখন লেয়ার ফার্মিং বা মাংসের জন্য 2-3 মাস রাখি, সেই ক্ষেত্রে খুব টাফলি মানে খুব কেয়ারের সাথে কিন্তু আমাদের ব্রুডিং করতে হবে। কারণ ব্রুডিং যতটা আমরা সচেতনভাবে করব ততটা আমাদের পরবর্তী ধাপে গিয়ে কিন্তু অ্যাক্টিভ থাকবে পাখি। দেখুন শো শো করে আওয়াজ চালু হয়ে গেছে, লাল শুরু হয়ে গেছে। তো প্রত্যেকটা গ্যাস ব্রুডার কিন্তু চালু করে দিয়েছে। আর যারা বেশি সংখ্যায় চিক্স ব্রুডিং করবেন, বিশেষ করে ব্রয়লারের ক্ষেত্রে, তারা এই লাইটের ভরসায় না থেকে গ্যাস ব্রুডার যদি সেট আপনি করে নিতে পারেন, সেক্ষেত্রে খরচ কিন্তু আপনার অর্ধেক হয়ে যাবে। যেটা অজয়দা নিজের মুখে বললো যে ইলেকট্রিক খরচাটা অনেক কিন্তু কমে যাবে,
আর হিট হয় না, ইলেকট্রিকে ভালো হয়
মানে বাল্বে ভালো হয় না।
না,
আর বাল্বে যদি খুব ভালো করতে হয় তাহলে 500 ওয়াটের যে ইয়েগুলো আছে ওইগুলো দিলে হবে, কিন্তু অনেক ইলেকট্রিক খরচা হবে।
অনেক অনেক কারেন্ট হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগে যে অ্যাকচুয়ালি এই বুডার গার্ডটা কত হাইটের হওয়া দরকার, তো সেটাও একটু দাদার কাছে শুনবো।
বর্ডার গার্ড উঁচু হলে ভালো হয়, 2 ফুট 2.5 ফুট হলে ভালো হয়, কিন্তু এর মধ্যে ঢোকাটা খুবই অসুবিধা হয়।
এই তো অসুবিধা।
ওই জন্যে আমার বর্ডার এইরকম আমি রেখেছি।
আচ্ছা, 2 ফুট 2.5 ফুট হলে ভালো কেন হয়?
কারণ হচ্ছে বাইরের যে হাওয়াটা হয়তো ডাইরেক্ট ওদের গায়ে
ডাইরেক্টলি লাগে না। ডেয়ার স্যার বসুন্ধরা অ্যাগ্রোভেট, আমি জানি আপনি খুব মানে আপনি এই যেহেতু অ্যাগ্রোভেট আপনার নাম দেওয়া রয়েছে বসুন্ধরা অ্যাগ্রোভেট, আপনাকে টার্গেট করে আমি বলছি যে আপনি কিন্তু প্রায়শই আমার প্রতি ভিডিওতে কমেন্ট করতেন যে আমার পার্সোনালি যে বোর্ডার গার্ডটা রয়েছে 2.5 ফুট 3 ফুট মতো, সেই বোর্ডার গার্ডটা আপনি প্রায়শই আমাকে কমেন্ট করে বলতেন যে এটা ঠিক নয়, এটা রং হচ্ছে। তো আপনি জানুন 10 বছরের এক্সপিরিয়েন্স প্র্যাকটিক্যালি, থিওরিক্যাল তো আছেই, প্র্যাকটিক্যালি একটা অভিজ্ঞতা, প্র্যাকটিক্যালি করে সেই সব মানুষের কাছ থেকে আমার কিন্তু ছোট ছোট করে জ্ঞান অর্জন করা। 1 ফুটের হলে কি হবে, কোনো রকম যদি আমাদের এই পর্দা ম্যানেজমেন্টটা ঠিকঠাক না হয়, বাইরের যে ফ্লো হওয়া যে বাতাস, সে বাতাসটা ডাইরেক্টলি বাচ্চার গায়ে লাগলে সমস্যা হবে, নিউমোনিয়ার সমস্যা হতে পারে।
সেটা ডাইরেক্ট লাগবে।
আর যদি একটু হাইট হয় ডাইরেক্ট হাওয়াটা লাগে না, সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে দুটো বিষয়। এক হচ্ছে একটু হাইটের যদি বর্ডার গার্ড হয়, ঘরের মধ্যে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি বা বোর্ডার গার্ডের মধ্যে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, অ্যামোনিয়া গ্যাসটা যাতে না হয় লিটার ম্যানেজমেন্টটা ঠিক করতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যাতে কাঠের গুঁড়োটা প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ না হয় এবং ভিজে স্যাঁতসেঁতে না হয়। তো স্যার আপনি তো শুনলেন, যদি ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই শুনবেন, অবশ্যই জানবেন, বুঝবেন, কারণ আমরা কম বেশি প্র্যাকটিক্যালি করি বলে আমরা বুঝতে পারি। এই যে 1 ফুটের বুডার গার্ডটা, এটা পারফেক্ট। এটা হচ্ছে বেশ কিছু সুবিধা রয়েছে এবং বেশ কিছু অসুবিধাও রয়েছে। সুবিধা হচ্ছে যে দাদা রাতের মধ্যে 2-3 বার যদি ভিতরে যেতে হয় যে ডিঙিয়ে ডিঙিয়ে, সেটা হচ্ছে বেস্ট সুবিধা। আর অসুবিধাটা হচ্ছে ডাইরেক্ট যে এয়ার সার্কুলেশন, এয়ারের যে ফ্লো, সেই ফ্লোটা কিন্তু ওদের শরীরে লাগবে না। আর শীতকালের জন্য ঠিক আছে, চারিদিকে পর্দা ম্যানেজমেন্ট করা রয়েছে, কোনো রকম সমস্যা নেই। কিন্তু গরমের সময় যখন আমরা পর্দা দিই না, শুধুমাত্র বোর্ডার গার্ড দিয়ে ব্রুডিং করি, তখন কি আর ডাইরেক্ট হাওয়ার যে ফ্লোটা, সেই ফ্লোটা লাগলে কিন্তু অনেক সময় নিউমোনিয়ার সমস্যা হতে পারে। এরকম হচ্ছে না
এটা ডিস্টার্ব করছে, খুলতে হবে।
পুরো একদম গোড়ার থেকে।
এটা তো খুলে নিতে হবে।
তো গ্যাস ওভারে খানিকটা ডিস্টার্ব দিয়েছে। আরেকটা বিষয় জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে অনেকে বিশেষ করে আমাদের বাংলাদেশি খামারি বন্ধুরা করে থাকেন, সেটা হচ্ছে কাঠের গুঁড়ো দিয়ে মাঝখানে টিন রেখে টিনের মধ্যে কাঠের গুঁড়ো দিয়ে যে আগুন ধরায়, হ্যাঁ, বা কয়লা দেয়, এটা আরিফ ভাই করতো। তো এটা কি এখন চলে?
ওটা এখন চলে না, ওটা বেশি সময় থাকে না তো, ওই কারণে ওটা হিট তো বেশি সময় রাখতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে তো আস্তে আস্তে পাখি আবার যেমন তেমন হয়ে যাবে, ওই জন্য ওটা আর করা হয় না।
আচ্ছা আচ্ছা,
নাই আগে কয়লাও দেওয়া হতো, কয়লা তো প্রচুর পরিমাণে খাটনি না, ওই জন্য কয়লাটা দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ। তবে অজয়দা, এখানে আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, মানে খাটনি যেমন তেমন কয়লা আর ওই তোমার ধানের তুষ দিয়ে যে সিস্টেমটা, এটা হচ্ছে আমি নিজে পার্সোনালি করেছিলাম। আমি 300 পিস পার্সোনালি ব্রয়লার যখন করেছিলাম, এবার ওইটা কি হয়, ওই যে ধোঁয়াটা, ওই ধোঁয়ায় কিন্তু পাখির একটা ক্ষতি করে।
অল্প হয়। পাখি ক্ষতি করে, ধোয়াতে তো ক্ষতি করে।
হ্যাঁ, এবার ওই ধোঁয়ার জন্য আমার পাখির পেটে সব কিন্তু জল হয়ে গেছিল, অ্যাসাইটিসের সমস্যা হয়ে গেছিল।
হ্যাঁ, অ্যাসাইটিসের সমস্যা হয়।
তো এইগুলো কিন্তু করে করে ঠেকে ঠেকে তবে কিন্তু শেখা। আচ্ছা, আরেকটা কথা তোমার কাছে জিজ্ঞাসা করবো যে এই বাচ্চা জল শোধন কি এখন প্রয়োজন?
আজকের দিনে প্রয়োজন নেই
আচ্ছা, ফার্স্ট দিন প্রয়োজন নেই, পরের দিন থেকে চলবে,
না, পরের দিন থেকে চলবে। যদি মেডিসিন ইউজ করা হয় তাহলে জল শোধন দেওয়া যাবে না।
বন্ধ থাকবে। এটা তো আপনারা কম বেশি যারা লাইনে আছেন তারা জানেন যে মেডিসিন ইউজ করলে জল শোধন বন্ধ থাকবে। আর এখন যেহেতু হ্যান্ড ইসে হপারে আপনার জল দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি নিজের মতো করে করে নিতে পারবেন। যখন অটো ডিঙ্কারে জল আসবে, ট্যাঙ্কিতে মেডিসিন মেলাবেন, সেটা ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে হবে।
তখন ট্যাঙ্কিতে
আচ্ছা অজয়দা, মূলত বাচ্চার মানে কবে থেকে জল শোধন দেওয়া সঠিক একদম
জল শোধন 3 দিন থেকে চালানো হয়।
চলবে লাগাতার, তাই তো? এবার যেদিন যেদিন ভ্যাকসিন করা হবে, এই মাথাটা আটকে গেছে, মাথাটা আটকে গেছে, মাথাটা আটকে গেছে, হ্যাঁ, যেদিন ভ্যাকসিন করা হবে বা যেদিন মেডিসিন ডোজ করা হবে সেদিন বন্ধ থাকবে, তাই তো?
সেদিন বাদ, সেদিন বন্ধ।
মেডিসিন ডোজের পরের দিন থেকে তো আবার চলবে।
মেডিসিন বলতে অ্যান্টিবায়োটিক যেদিন দেওয়া হয় সেদিনটা, সেই 3 দিন বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন দিলে সমস্যা নেই।
ভিটামিন দিলে জল শোধন চলে
আচ্ছা, ব্রয়লারের ক্ষেত্রে ভিটামিন ডোজ কদিন হয়?
3 দিন, পরপর 3 দিন।
3 দিন। সেম সেম ক্যাটাগরি, মানে দেশির ক্ষেত্রেও আসলে দেশি ব্রয়লার সবই এক, ব্রয়লারটা একটু গ্রোথ প্রমোটার বেশি খাওয়ানো হয় বা যে সমস্ত ম্যানেজমেন্টগুলো থাকে সেগুলো একটু ভিন্ন হয়, কারণ দ্রুত বড় করার ব্যাপার থাকে।
হুম হুম
এই তো ব্যাপার নাকি?
এটাই।
আর আমাদের অজয় দার বেশ কিছুদিন আগে কোয়েল ফার্মিং করেছিল, বর্তমানে কোয়েলটা বন্ধ রয়েছে। তো দাদা কোয়েলকে আর করা হবে না নাকি?
না, কোয়েল এখন আর করবো না। কোয়েল
দাদা কোয়েল করছে না, আমার ডিম সংগ্রহ হচ্ছে না, ডিম ফোটানো হচ্ছে না। কেমন আছেন ম্যাডাম? এই যাচ্ছে আমাদের অজয় দি, দেখালো না, লজ্জা পেয়ে গেছে। আচ্ছা, ইমোলাইটটা কবে চালানো যেতে পারে বা কোন সময় চালানো যেতে পারে?
ইমোলাইট 10-12 দিন পর থেকে ইমোলাইট চালানো যায়।
আচ্ছা, ইমোলাইট চালালে শীতকালে কি ভালো হয় না খারাপ হয়?
ইমোলাইট পাখির ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। আর এই যে তোমার যে ভিটামিন সি জাতীয় কোনো ওষুধ কি এখন দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যাবে।
ওটা ডে ওয়ানে দেওয়া যাবে কি?
ডে 1, কালকে থেকে, হ্যাঁ 1 থেকেই দেওয়া যাবে, 3 দিন দেওয়া যাবে।
আচ্ছা, তো এখন শীতকালে মূলত কোন মেডিসিনটা দিলে বাচ্চার ভালো হবে সব থেকে?
ওই ভিটামিন সিটাই এখন বেশি চলে,
Vitamin C best. তো এর আগের ভিডিওতে আমি এই জাস্ট গতদিনের ভিডিওতে কিন্তু আমি ভিটামিন সি সাজেস্ট করেছি, আপনাদের ডিসক্রিপশনে লিঙ্কও দিয়েছি। ভিটামিন সি আপনারা চিক্সের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কারণ শীতকালে ভিটামিন সি এবং একটু বাচ্চা বড় হয়ে গেলে ভিটামিন কে এবং ভিটামিন ই আর ভিটামিন এ সবগুলোরই অ্যাকচুয়ালি সবগুলোরই প্রয়োজন হয়।
প্রয়োজন আছে।
ধাপে ধাপে ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে পাখির বডির পরিস্থিতি অনুসারে, পাখির রোগের ধরন অনুসারে। তো এই হচ্ছে বিষয়। আর যদি ইলেকট্রল পাউডার বা ইলেকট্রোলাইট যে সমস্ত মেডিসিনগুলো আছে সেইগুলোর পরিবর্তে ভিটামিন সি কি দেওয়া যেতে পারে?
হুম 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 ওয়ান
ধরো ডে ওয়ানে আমি যখন বাচ্চা ব্রুডিংয়ে দিচ্ছি, অনেকে গুড় জল, অনেকে নুন চিনি জল, অনেকে লেবু জল, এরকম তো দেয়।
ভিটামিন সি দেওয়া যায়,
ভিটামিন সি অনেক ফার্মে কিন্তু ইউজ করে থাকে।
ভিটামিন সি দেওয়া যায়।
আচ্ছা, আর এমনি সাধারণতভাবে নুন চিনি জলটা নিজে হাতে বানিয়ে দেওয়া যায়।
হুম হুম না না না, গুড় জল দিলে
গুড় জল কি শীতকালে চলবে? গুড় জল শীতকালে চলবে না। আর আরেকটা বিষয়, যেহেতু দাদা অনেকদিন ধরে করছে, আমি জিজ্ঞাসা করতে চাই যে আমরা যারা দেশি মুরগি পালন করি বা যে কোনো দেশি ব্রিডে মুরগি পালন করি, শীতকালে কি ঘাস লতা পাতা এগুলো খাওয়ানো ঠিক হয়?
না না, খাওয়ানো ঠিক হয় না।
<laughs> কখনোই খাওয়াবেন না, ঠান্ডা লেগে যাবে। অনেকে বলেন পান্তা ভাত খাইয়ে মুরগি পালন, ঘাস খাইয়ে মুরগি পালন, খুদ খাইয়ে মুরগি পালন। আমি তাদেরকে বলবো যে আপনারা মাটি খাইয়ে মুরগি পালন করুন, কিন্তু শীতকালে আপনি ঘাস খাইয়ে মুরগি পালন করবেন না। ঘাস খাওয়ালেই নাকে সর্দি হবে, নিউমোনিয়া হবে, ধীরে ধীরে CRD হবে, গলা ফুলবে, মাথা ফুলবে, করাইজা হবে, বিভিন্ন রকম সমস্যা হয়ে যাবে। শেষে গিয়ে মুরগিগুলো বাঁচাতে পারবেন না, অনেক টাকা লোকসান হয়ে যাবে। তো মোটামুটি ম্যানেজমেন্ট দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দাদার হাতে সময় খুব কম, কারণ এদের পিছনে এখন সময় দিতে হচ্ছে, আমার পিছনে বকবক করলে সময়টা নষ্ট হবে। তো দাদা লাস্ট একটা কোশ্চেন, লাস্ট আর খুব ভাইটাল একটা কোশ্চেন, যেটা হচ্ছে প্রায় ম্যাক্সিমাম খামারিরা বলে যে ব্রয়লার করে বর্তমানে লস হচ্ছে, বা এর আগেও লস হয়েছে, অনেক খামার আমি বন্ধ হতে দেখেছি, পড়ে থাকতে দেখেছি। তো তুমি দীর্ঘ 10 বছর ধরে করছো, আর আমি জানি এই 10 বছর ধরে এই ফার্মিং করে এবং তোমার মূল কাজ হচ্ছে চাষাবাদ, তাই তো না ভুল বলছি?
হ্যাঁ,
এই করে মোটামুটি তুমি সচ্ছল আছো এবং ডেভেলপ হচ্ছ, এইটুকুনি আমি শিওর। তো আদৌ তুমি কি এত লস? সত্যি কথা বলবা,
লস হয় না যদি ঠিকভাবে ম্যানেজমেন্ট করা যায়, লস হয় না।
কোনোদিন হয় না, না মানে এ লটে কিছু না আসুক, পরের লটে কিছু আসবে, এইভাবে কম বেশি করে অ্যাডজাস্ট হয়ে যায়।
না, আসবে, কম বেশি হবে আর কি, অ্যাডজাস্ট হয়ে যায়।
কিন্তু যারা বলে যে লস হয়ে যায়, আমি এত লস খেয়েছি, আমি তত লস খেয়েছি, আরিফ ভাই অনেক লস খেয়ে অত বড় ফার্মটা ফেলে রেখেছে। তো মূলত যে লাভের বিষয়টা এইখানে আমি বলবো একটা সিক্রেট বিষয়, সেটা হচ্ছে যে দাদা তো মূলত কন্ট্রাক্ট ফার্মিং করে, তাই তো?
হুম হুম
কন্ট্রাক্ট ফার্মিং করে। তো কন্ট্রাক্ট ফার্মিং যারা করে তাদের তো লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না আমার মনে হয়, নাকি?
না, লস বলতে কি, যদি কোনো লস হয় সেটা কোম্পানির হবে, আমাদের হয়তো টাকা দেবে না, এটাই, তাছাড়া এই।
কোম্পানি। আচ্ছা, মানে তুমি বছরে 6টা লট তোলো, তাই তো?
হুম হুম ছটা করি।
6টা না 7টা? 6টা লট তোলো। তো একটা লটে লস গেলে পরের লটে তো পুষে যাচ্ছে, অসুবিধে কি?
পরের লটে সেটা হয়ে যায় অনেক
আর তাছাড়া মুরগির এই যে পায়খানা, এই যে লিটার, এই লিটারও কিন্তু 35 টাকা পার ব্যাগ বিক্রি হয়।
এগুলো বিক্রি হয়,
তো আপনার লস কোথায়? করতে হবে, পরিশ্রম করতে হবে। দাদা এই যে এত বড় ফার্মটা, মানে ফার্মটা প্রচুর বড়, এইদিকে এইভাবে এল প্যাটার্নে, এইদিকে এইভাবে এল প্যাটার্নে, টোটাল ফার্মটা ইউ সিস্টেমে, অনেক বড় ফার্ম, 3000 প্লাস মুরগির ফার্ম। ইনি একা হাতে ট্যাকেল করবে। এই যে 2500 বাচ্চা উনি এখানে রাত্রি জাগরণ করে এইখানে একা হাতে ট্যাকেল করবে। তো যারা শ্রমিক নিয়ে, যারা লেবার নিয়ে কাজ করবে, তাদের কিভাবে ইনকাম হবে ভাই? এটা বুঝতে হবে সবার আগে। নিজে পরিশ্রম করে নিজের যে উপার্জনের যে মূল্যটা, মানে ওনার যে জনের দামটা সেটা থাকছে, তারপরে এর থেকে যে মানে বেনিফিটটা সেটা থাকছে। তাহলে বুদ্ধি করে হিসাব করে ফার্মিং করলে ফার্মিং এ কখনো লস হয় না। এটা শুধু আমার মুখের কথা আপনারা এতদিন শুনেছেন, কিন্তু এই যে 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারের মুখে আপনি শুনে নিলেন।
লস হবে না
তো আপনারা অবশ্যই ফার্মিং সেক্টরে আসুন, কারণ ফার্মিং সেক্টর আমাদের একদম ধরাশায়ী হয়ে যাচ্ছে। আপনারা না আসলে আমরা অনাহারে মারা যাব, কারণ এমন একদিন আসবে মুরগি চাষ বন্ধ হয়ে গেলে খাবো কি? তো আপনারা আসুন, এতে কোনো লস নেই, বুঝে করতে হবে। লস আছে যদি আপনি নির্বোধের মতো করেন। এখানে যদি আপনি 3টে লেবার রেখে দেন, 2500 মুরগি বাচ্চার পিছনে যদি 3টে লেবার রাখেন, সে তো দায় সারা কাজ করবে নাকি অজয়দা?
অবশ্যই,
তাকে আপনি পয়সা দিচ্ছেন, সে সময় স্পেন্ড করবে এখানে, তাতে বাচ্চা মরলো না বাঁচলো সেটা তার দেখার দরকার নেই।
সেটা দেখবে না, সে তার রোজ কাজ করবে।
তার পয়সা নিয়ে কথা আর সময়টা বিধান নিয়ে কথা। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। মোটামুটি অনেকদিনের আমার একটা স্বপ্ন ছিল দাদার ফার্মে আসবো, একটা ভিডিও করব। আরেকটা কথা বলো, এই মুরগিটা রেডি হতে তোমার কতদিন সময় লাগবে?
36-37 দিনে রেডি হয়ে যাবে।
36-37 দিনে কত সাইজ করবা?
36-37 দিনে 2 কেজি 2300 গড় হয়ে যাবে।
36-37 দিনে 2300 গড়, ভাবতে পারছেন? Advantage farming. আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কোম্পানিতে সবকিছু সাজেস্ট করে, মেডিসিন থেকে শুরু করে ফিড পর্যন্ত সবকিছু।
হুম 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 হুম।
এর মাঝখানে নিজের কোনো কেরামতি খাটাও নাকি?
নিজের কিছুটা যদি ভালো ডেভেলপ করতে হয় তাহলে কিছুটা দামি ওষুধ কিনতে হয়।
হ্যাঁ, কোম্পানির সুপারভাইজার বা ডাক্তারের কথা মেনে চলতে হবে, পাশাপাশি নিজের কেরামতি খাটাতে হবে, না হলে 35-36 দিনে 2300 থেকে 2500 সম্ভব না। ঠিক আছে, তো যাই হোক, দাদার কাছে বিদায় নেবো, দাদার কাছ থেকে আজকে চলে যাবো। মানে এই যে এত কাজ এখন নিজে হাতে করবে, তো দাদা বাদ দিয়ে একটা হ্যান্ডশেক করছি। আর আমার অনেক দিনের স্বপ্ন পূরণ করলে, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে মানে এই ব্রুডিং বিষয়ে বা পোলট্রি ফার্মিং বিষয়ে, অবশ্যই নিচে কমেন্ট করেন।
ঠিক আছে।
দাদা যদি সময় আবার কোনোদিন হয়, কোনোদিন যদি নসিব সাথ দেয়, আবার একটা আপনাদের টিউটোরিয়াল দিয়ে দেবো। ধন্যবাদ।